সাবেক ও কর্মরত ২৪ জন সেনাবাহিনীর কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাংলাদেশের ইতিহাসে এটা একটা নজিরবিহীন ঘটনা যে একসাথে এতগুলি ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে ফৌজদারি এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ। এখানে রয়েছে তিনজন লেফটেন্যান্ট জেনারেল, পাঁচজন মেজর জেনারেল, ছয়জন ব্রিগেডিয়ার জেনারেল, তিনজন কর্নেল, পাঁচজন লেফটেন্যান্ট কর্নেল সহ আরও অনেকে। এর মধ্যে যারা সাবেক ছিল, অনেকেই ধারণা করছে সাবেক কর্মকর্তারা ইতিমধ্যে সেফ এক্সিট নিয়ে নিয়েছে, কিন্তু সমস্যা হয়েছে যারা কর্মরত আছেন তাদের কি হবে, যার কারণে কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে এবং বাহিরে চলছে সমালোচনা এবং আলোচনা। অনেকে বলছে সেনাবাহিনীর যে আইন আছে সেই আইনই হোক তাদের বিচার, আবার অনেকেই বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হোক তাদের বিচার। যদিও এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে অনেকের মনে একটা সংশয় আছে যে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা ন্যায় বিচার হওয়া সম্ভব কিনা, কারণ আপনারা সবাই জানেন ২০১৩ সালে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন যুদ্ধ অপরাধীদের বিচার করা হয় তখন এইখানে যুদ্ধ অপরাধীদের অ্যাডভোকেট ছিল তাজুল ইসলাম। সেই তাজুল ইসলামই এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। সো তার অধীনে অথবা অনেকেই আছে বর্তমানে যুদ্ধ অপরাধীদের পক্ষে যারা লড়েছেন তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছে। সো এইখানে এই মুহূর্তে ন্যায় বিচার পাওয়া সম্ভব কিনা? গত ৮ই অক্টোবর দুইটি অভিযোগ আসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। একটা হচ্ছে সবচেয়ে আলোচিত আয়নাঘর, যে একটা কুঠুরির মধ্যে একজন লোককে বন্দি রাখা হয়। আরেকটা হচ্ছে TFI, Task Force for Interrogation. So এই দুই অভিযোগে মোট ২৪ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। দুইটার মধ্যে কিন্তু শেখ হাসিনা আছে, শেখ হাসিনা তো থাকবেই। তো মূলত হচ্ছে ১৯৭৩ সালে আন্তর্জাতিক অপরাধের যে ট্রাইব্যুনাল, এই আইনটা প্রণীত হয়। ওই সময় ১৯৭১ সালের ২৫শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত যারা যুদ্ধ অপরাধের সাথে জড়িত ছিল, যারা বাংলাদেশ বিরোধী ছিল, তাদেরকে কেন্দ্র করেই এই আইনটি প্রণীত হয়। তবে আপনার যখন শেখ হাসিনা সরকার আসলো, শেখ হাসিনা সরকার এই ১৯৭৩ সালের আইনটি কিছু সংশোধন করে যুদ্ধ অপরাধীদের এই আইনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করে। যখন আবার শেখ হাসিনা সরকারের পতন হলো, তখন এই অন্তর্বর্তীকালীন সরকার এই একই আইনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২৪-এর গণহত্যার বিচারের সিদ্ধান্ত নেয়, যার কারণে কয়েকবার ১৯৭৩ সালের এই আইনে সংশোধন করা হয়। সর্বশেষ যে অধ্যাদেশ জারি করা হয় ১৯৭৩ সালের আইন, সেটা হচ্ছে 6ই অক্টোবর। 6 অক্টোবর যে অধ্যাদেশ জারি করা হয় সেখানে বলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয় তাহলেই সেই ব্যক্তি যদি সরকারি কর্মকর্তা থাকে সে তার পদ হারাবেন, আর যদি জনপ্রতিনিধি হয়ে থাকে সে নির্বাচন করতে পারবে না, সেটা পার্লামেন্ট নির্বাচন কিংবা ইউপি নির্বাচন অথবা মেয়র নির্বাচন। আর যদি জনপ্রতিনিধি হিসাবে দায়িত্বপ্রাপ্ত থাকেন তখন সে তার পদ হারাবেন। তো বোঝাই যাচ্ছে এই যে 6 অক্টোবর যেই অধ্যাদেশ জারি করা হয় 1973 সালের এ আইনে, সেটা পরিকল্পিতভাবেই করা হয়েছে। এই যে 24 জন কর্মকর্তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, এই অভিযোগটা কোন আইনে বিচার হবে? কেউ কেউ বলছে সেনা আইনে বিচার করা হোক, আবার কেউ কেউ বলছে ফৌজদারি আইনে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হোক বিচার। যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারটা কতটা যুক্তিসঙ্গত সেটাই হচ্ছে বিষয়। 2013 সালে যখন যুদ্ধ অপরাধীদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হয় তখন এই তাজুল ইসলাম বলেছিল ক্যাঙ্গারু কোর্ট, এই কোর্টে আমার আসামি ন্যায় বিচার পায়নি, তাহলে একই কোর্টে যে আবার এরা ন্যায় বিচার পাবে এটাই বা কতটা যুক্তিসঙ্গত? আর যদি সেনা আইনে বিচার হয় তবে এটা হবে ন্যায়সঙ্গত, কারণ সেনা আইনে বিচার হলে তারা কিন্তু এই জিনিসটা ভালো করে পর্যবেক্ষণ করবে। যদিও অনেকেই ধারণা করছে বাংলাদেশ সেনাবাহিনীকে শেষ করে দেওয়ার জন্য, এই বাহিনীকে বিলুপ্ত করার জন্য একটা পূর্ব পরিকল্পিত প্ল্যান ছিল, আর এই প্ল্যানের অংশবিশেষ এই সেনাবাহিনীর মধ্যে সমালোচনা আলোচনা তুলে ধরে এদের অভ্যন্তরীণ একটা সহিংসতা গড়ে তোলা, এই সহিংসতার মধ্য দিয়ে এই বাহিনীটাকে শেষ করে দেওয়াটাই হচ্ছে একটা কুচক্রী মহলের লক্ষ্য। এখন দেখা যাক শেষ পর্যন্ত কোন আইনে বিচার হোক। যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে মাননীয় বিচারক সে বলেছে আগামী 22শে অক্টোবরের মধ্যে এই যে 24 জন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করে আদালতে হাজির করার জন্য। এখন দেখা যাক এর আগেই হয়তোবা নির্ধারিত হবে সেনা আইন নাকি ফৌজদারি আইন, কোন আইনে বিচার হবে এই ঊর্ধ্বতন কর্মকর্তাদের। ধন্যবাদ।